Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি নাচের ভিডিও শুরু করতে যাচ্ছি বন্ধুরা। এই প্রথমবার আপনাদের সাথে আমার এই নাচের ভিডিও শেয়ার করছি। আমি আপনাদেরকে আগেও বলেছি, আমি যেখানে যোগা শিখি সেখানেই জুম্বা ডান্স করাই এবং এই নাচটা কিন্তু আমার এমনি ছোটোবেলার থেকেই শেখা। আমি প্রচুর প্রোগ্রাম করেছি ছোটোবেলায় বন্ধুরা, স্টেজ প্রোগ্রাম, তারপরে বিয়ের পরে আর করা হয়নি, ঠিক আছে। আর এই যে, আর আমি যোগাতে যখন ভর্তি হয়েছি তার কিছুদিন পর থেকেই কিন্তু আমি প্রোগ্রাম করি। ওদের যখন যেই প্রোগ্রামটা থাকে আমরা একসাথে এই যে 13-14 জন প্রোগ্রাম করি বন্ধুরা, ভীষণ ভালো লাগে। আসলে কি, আমি তো একজন হাউসওয়াইফ, আমার বাইরে কোনো কাজ নেই, ঠিক আছে। ঘরের কাজ নিয়েই আমি ব্যস্ত থাকি সারাক্ষণ। তারপরে এই যে সন্ধ্যার পরে যখন সন্ধ্যা পুজো দিয়ে গোপালকে শুইয়ে যখন আমি জুম্বা ক্লাসে যাই, মানে যোগা করে তারপরে জুম্বা করি, আমার মনটাই মানে অনেক সুন্দর হয়ে যায় বন্ধুরা। আর হচ্ছে বন্ধুরা, এই বাইরে এই যে মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, আমাদের বাড়ির পাশে এক জায়গায় হচ্ছে গোবিন্দ মন্দির উদ্বোধন হবে, তাই ওখান থেকে মাইকের আওয়াজ আসছে, একটু খুব মানিয়ে নেবেন আপনারা। আর গানটা আমি দিতে পারলাম না বন্ধুরা, যেহেতু কপিরাইট যদি ইউটিউব দিয়ে দেয় তাহলে একটা খারাপই হয়ে যাবে, ঠিক আছে, এই জন্য গানটা দিতে পারলাম না। গানটা হচ্ছে ওই যে একটা গান আছে না, বলো না রাধিকা, ওই গানটা খুব সুন্দর গানটা এবং মানে নাচটাও অনেক সুন্দর বন্ধুরা। তা আপনাদের কেমন লাগবে, মানে সরি কেমন মানে লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা, ঠিক আছে। নাচটা আপনাদের কেমন লাগলো। আর এখানে প্রচুর বড় একটা মেলা বসেছে বন্ধুরা। আর বিশ্ব বাংলা যে গেট আছে ওই গেট টাইপেরই মানে স্টেজটা আমাদের করা। আমরা হচ্ছে ওখানেই নাচ করেছি, বুঝছেন তো, 13 জন মতন নাচ করেছি, অনেকটা জায়গারও দরকার ছিল। আর খুব সুন্দর স্টেজটা করেছে পুরো বিশ্ব বাংলা গেটের মতো, ঠিক আছে। আর যাই হোক, এই যে এখন নাচ হচ্ছে। আর আমার বড় মেয়ে ক্যামেরাটা করছিল, ওর দুই হাতেই ক্যামেরা ছিল বন্ধুরা, ও না একটা একটু উঁচু নিচু হয়ে গেছে, ঠিক আছে। তা হচ্ছে আমাদের এই প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। শুধু এই আমাদের একটা নাচ না, আমাদের মানে যোগা ক্লাসের দিকে প্রায় 8টা নাচ ছিল। তার মধ্যে কিছু বাচ্চারাও ছিল, কারণ আমাদের যে যোগা শেখায় সে মানে সে নাচও শেখায়, ওয়েস্টার্ন ডান্স শেখায়, ওর কাছে প্রচুর বাচ্চারা নাচ করে, তাদের মধ্যে ওই দুটো তিনটে নাচও ওরা করেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর নাচটা। আর আমার বাড়ির থেকে প্রায় অনেকেই গেছিলো, প্রায় প্রত্যেকেই গেছিলো দেখতে। তারপরে আমাদের পাশে পাড়া প্রতিবেশীও কিছু কিছু লোকজন গেছে দেখতে। আর মেলাটা তো ভীষণ বড় বন্ধুরা, তা মেলাটায় অনেক হচ্ছে স্টল বসেছে, মানে তারপরে অনেক রাইড এসেছে, তারপরে হচ্ছে আপনার দোকানপাট। আমি আপনাদেরকে একদিনকে এই মেলাটা শেয়ার করব, ঠিক আছে।
তাই হচ্ছে যেদিনকে মেয়েদের পড়া না থাকবে বন্ধুরা, রবিবার করে যদি আসতে পারি, মানে আমার হাজব্যান্ড বলেছে যে রবিবার করে যদি আসি তাহলে হচ্ছে মেলা ঘুরে দেখাবো বন্ধুরা আপনাদেরকে, মানে ভিডিও করে তারপরে হচ্ছে আপনাদের কাছে শেয়ার করব, ঠিক আছে। আর হচ্ছে আমার মেয়েরা কিন্তু অনেকবার এসছে বন্ধুরা। এই যে আমাদের নাচটা কিন্তু শেষ হয়ে গেল।